Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। Welcome my channel Urmi's lifestyle. তো গাইস, আমার চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয় না, কারণ আমার এক্সাম চলছিল। তো আমার এক্সাম শেষ হয়ে গেছে, আশা করা যায় এবার থেকে তোমাদের কাছে আমার vlog video আসবে। তো গাইস, তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটা কমেন্টে বলতে ভুলো না। আর আমি এখন রেডি হয়ে গেছি আর আমরা সবাই মিলে চলে এসেছি ঠাকুর দেখতে। আর এখানে কাকিমার রিয়াকশনটা সেরা ছিল। আর গাইস, আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও। তো গাইস, আমরা টোটোতে করে ঘুরছিলাম আর প্যান্ডেলগুলো সত্যি অসাধারণ হয়েছিল। তো আমরাও প্যান্ডেল আর ঠাকুর দেখি, তোমরাও আমার সাথে দেখো। অ্যান্ড আমরা, আমার পাশে ছিল বৌদি আর দাদার ছেলে, আর আমার সামনে ছিল বাবা মা। তো আমরা এই পাঁচজনা গেছিলাম ঠাকুর দেখতে। আর ছোটদা ছোটো বৌদি বাইক নিয়ে এসেছিলো। তো দেখো সত্যি গাইস, অনেক সুন্দর ছিল মেলাটা। আর আমাদের এখানকার সব থেকে বড় মা হলো এটা। তো সবার আগে বড় মাকে আমরা সবাই দর্শন করে নিলাম, তারপর আস্তে আস্তে আমরা ঠাকুরগুলো দেখছি। তো দেখতে থাকো ব্লগটা। দেখো গাইস, বাচ্চাটা কি কিউট না, আমার খুব ইচ্ছে হয়েছিল গিয়ে কোলে নিই, কিন্তু কি করব। তারপর আমরা আবার টোটোতে চড়ে বসলাম, আবার যাবো অন্য একটা ঠাকুর দেখতে। তো দেখতে থাকো ব্লগটা পুরো স্কিপ না করে। তো গাইস, আমরা ঠাকুর দেখতে দেখতে খিদে পেয়ে গেছে অ্যান্ড প্রসাদও খেয়েছিলাম, তারপর খেয়ে নিলাম ফুচকা। তারপর আবার টোটোতে চড়ে যাচ্ছি। তো আমি আমার মাকে বললাম কি, মা আমাকে একটু ভিডিও করে দাও না। তো মাকে ক্যামেরাটা দিলাম, দিয়ে মাকে বললাম, তো মাকে বলছিলাম যে আমার সাথে সাথে আসো, আসছিল না, পরে আবার বুঝিয়ে দিলাম। তারপর আবার ক্যামেরা ধরে দেখো দেখো আমার মা ক্যামেরা করেছে, মানে মুখ আসেনি ফুল। তো যেরকম হয়েছে সেরকমই তোমাদের দেখাচ্ছি। এমনি সময় মাকে বললে কোনো সময় জানো ক্যামেরা ধরে না, কিন্তু তখন বলার সঙ্গে সঙ্গে মা ক্যামেরাটা ধরে দিয়েছিল, কিন্তু পারেনি সেরকমভাবে। তো চলো আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি। তো এই প্যান্ডেলটাও দারুণ করেছে। তো গাইস, এখান থেকে আমরা ঠাকুর দেখে আবার আমরা টোটোতে চড়ে বসেছি, কারণ আমরা এখন যাব থানার মাঠে, যেটা আমার সবথেকে ভালো লেগেছে প্যান্ডেলটা। আর ওখানকার সত্যি প্রসাদটা সত্যি অসাধারণ লাগে। তো চলো সেখানে যাই আবার। মাকে বলছিলাম যে আবার কি ভিড় কম আছে, যেই থানার মাঠে এসে পৌঁছেছি এখন দেখো কত লোক, মানে সব লোক এখানে এসে জমা হয়েছে।
তো দেখতে পাচ্ছ, তো পাশেই চলছিল প্রসাদ বিতরণ। তো আমরা প্রসাদটা পরে নেবো, আগে মায়ের দর্শনটা করে আসি। তো চলো আমাদের সাথে তোমরাও চলো মায়ের দর্শন করে নিই। অ্যান্ড প্যান্ডেলটা দেখো, সত্যি খুব অসাধারণ করেছে, আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই প্যান্ডেলটা। তো চলো দেখো, এটা কিন্তু আমাদের নাকাশিপাড়ার থানা। তো মায়ের দর্শনটা করে নিলাম। তো আমার সত্যি এই প্যান্ডেলটা আমার সত্যি অসাধারণ লাগে, আমার খুব ভালো লাগে এই লাইটিংগুলো। তো এই সিস্টেমটা বেশি দিন ধরে হয়নি, নতুনই শুরু হয়েছে। তো গাইস অনেকটা রাত হয়ে গেছে আর আমরা আর ঘুরিনি, আবার বাড়ি ফেরার পালা। তো গাইস আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।